আসসালামু আলাইকুম, welcome to Tech Bangla Explorer. বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি বলি আপনাদের কিভাবে আপনারা ভিডিও এডিট করার জন্য হাজার অ্যাপস পেয়ে যাবেন আপনাদের মোবাইলে অথবা ল্যাপটপে। বাট আমি আজকে যে অ্যাপসটার কথা বলবো এটা হয়তো অনেকে চিনেন, বাট অনেকে জানেন এই অ্যাপসটা দিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও এডিট করা যায়, এত সুন্দর অ্যাপসটা এটা আপনারা অনেকে জানেন না। সেই অ্যাপসটা হলো CapCut। CapCut মাধ্যমে আপনারা কিভাবে প্রফেশনালি ভিডিও এডিট করবেন, CapCut মাধ্যমে একদম সবচেয়ে বেস্ট সেরা লেভেলের ভিডিও এডিট কিভাবে তৈরি করা যায়, আজকে টিউটোরিয়ালটা সেটার উপর তৈরি করার চেষ্টা করছি। আমি কিভাবে ভিডিও এডিট করি মূলত সেটাই আমি দেখাবো আজকের এই ভিডিওটা। CapCut আপনি যেটা পেয়ে যাবেন সবচাইতে বেস্ট সেটা হলো এক ক্লিকে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, সেটা কাইন মাস্টারের সম্ভব না। আপনি পেয়ে যাবেন আপনার CapCut মাধ্যমে অটো কালার বেস, অর্থাৎ আপনি যে কোনো ভিডিওর কালারটাকে আপনি অটোমেটিক সেট করে নিতে পারেন, সেখানে আপনাকে কোনো নিজে থেকে তৈরি করা লাগবে না কালার এবং ইফেক্ট তৈরি করা লাগবে না, অটোমেটিক আপনি দিতে পারেন। এবং সেখানে পেয়ে যাবেন হাজারো অ্যানিমেশন এবং টাইপিং এর ফন্ট, এবং আপনি যদি সেখানে প্রো ভার্সনটি ইউজ করেন সেখানে তো কথাই নেই, আনলিমিটেড আপনি সব কিছু পেয়ে যাবেন। তো চলেন কিভাবে আপনি আপনার মোবাইলের মাধ্যমে CapCut দিয়ে প্রো লেভেলের ভিডিও এডিট করেন সেটা আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সো আর দেরি না করে মেইন ভিডিওতে নিয়ে যাই। তার আগে আরেকটা কথা বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি আমার ভিডিও থেকে আপনি কিছু একটু শিখতে পারেন, আমার রিকোয়েস্ট সবার কাছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে সবাই পাশে থাকান এই ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সো চলেন আর দেরি না করে মেইন ভিডিওতে নিয়ে যাই, let's check it out.
So বন্ধুরা, welcome to our school. আমি ভিডিও শুরুর আগে আপনাদের বলে দিই, ভিডিওটা আমার একটু লম্বা হতে যাবে, যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে পরে আপনারা শিখতে পারবেন কিভাবে আপনারা আমার ভিডিও এডিটের মাধ্যমে কিভাবে প্রফেশনালি ভিডিও এডিট করা যায়। সো ভিডিও এডিটের জন্য মেন যে কাজটা করবেন সেটা হলো আপনাদের প্রথমে নিউ প্রজেক্টে আসবেন। নিউ প্রজেক্টে আসার পর যেটা করবেন, যদি আপনারা আপনাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চান তাহলে প্রথমে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেবেন। সো আমি নিউ প্রজেক্টে প্রেস করে আমার প্রথমে আমার ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবো। এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা এটা আমি নিয়ে নিয়েছি অলরেডি আগে থেকে। ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডটা আমি যতটুকু বড় করার প্রয়োজন নিয়ে নিবা। এই যে বড় করার জন্য আমি আপনাদের আবারও দেখাই একটু, জাস্ট ব্যাকগ্রাউন্ডের উপর প্রেস করবেন। প্রেস করার পরে এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন একটা দাগ, সাদা দাগ আছে, এই সাদা দাগটা এখানে এসে আপনারা প্রেস করবেন। প্রেস করার পরে এভাবে টান দিবেন এবং যত বড় খুশি তত বড় করতে। এখন দেখুন অলরেডি এক মিনিট সতেরো সেকেন্ড হয়ে গেছে, এক মিনিট আট সেকেন্ড এটা হয়ে গেছে। এই দেখেন এক মিনিট আট সেকেন্ড অলরেডি হয়ে গেছে ভিডিওটা। সো আমি এত বড় করব না, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা বিশ সেকেন্ড নিয়ে তারপর ডিলিট করে দেবো। ওকে, সো ডিলিট করে দেন এখানে দুইটা অপশন পেয়ে যাবেন আপনি ডিলিটের জন্য।
এই যেখানে ব্লেডের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন একদম সহজ বাংলা ভাষায়, এটার উপরে প্রেস করবেন। প্রেস করার পর আপনি যদি মনে করেন ডান দিকেরটা কাটবেন, এই যে ডান দিকের এটা, অত যদি মনে করেন বাম দিকে লাগাবে এটা বাম দিকের। তো আমি ডান দিকেরটা কেটে ফেলবো, দিয়ে এখানে যে ডিলেট অপশন লেখা আছে ডান দিকে ডিলেটে প্রেস করলাম, আমার কেটে গেল। এখন অলরেডি মাত্র একুশ সেকেন্ডের হয়ে গেছে ভিডিওটা। এখন এটার উপর আপনাদের মেন ভিডিওটা নিয়ে চলে আসবেন। মেন ভিডিও নেওয়ার জন্য আপনারা যেটা করবেন, এখানে ওভারলে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে ওভারলে, ওভারলেতে আসার পরে আপনারা আপনাদের মেন ভিডিওটা নিয়ে নেবেন। মেন ভিডিও নেওয়ার পরে আমি আমার এই ভিডিওটা নিয়ে নিলাম। ওকে, এখন ভিডিওটা নেওয়ার পরে আমার যেখান থেকে প্রিপারেশন, এই যে দেখেন আমি এখানে প্রিপারেশন নিচ্ছি, প্রিপারেশনের এখান থেকে শুরু করার আগে জাস্ট আমি সেম একইভাবে লেয়ারে এসে আমি এটাকে কেটে ফেলে দেবো। ব্লেডের অপশন যেটা দেখতে পাচ্ছেন এখানে এসে কেটে ফেলে দিলাম এবং এবং শেষে গিয়েও এখানে কেটে ফেলে দেবো। ওকে, এটা হয়ে গেল আমার একটা টোটাল একুশ সেকেন্ডের একটা ভিডিও। এখন আমি যে কাজটা প্রথমে করি সেটা হলো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিই। এই যেখানে দেখেন রিমুভ বিজি নামে একটা অপশন পেয়ে যাবেন আপনারা সবাই, রিমুভ বিজি। এই রিমুভ বিজিতে আসার পরে আপনারা আপনাদের এখানে দেখেন যদি আপনারা দুইটা তিনটা অপশন এখানে পেয়ে যাবেন, তার মধ্যে যারা প্রো ভার্সন ইউজ করেন তারা অটোমেটিক এখানে করতে পারবেন, তাছাড়া কাস্টমস করতে পারেন, আর তিন নম্বরে যে ক্রোম দিতে পারেন। সো আমি প্রো ভার্সন ইউজ করি, সো আমি অটো রিমুভটা এখানে করে দিলাম। এই যে দেখেন এক ক্লিকে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল। কারণ আপনার ভিডিওটাকে আপনি যেভাবে খুশি এখানে বসিয়ে নিতে পারেন। প্রো ভার্সন ইউজ করার জন্য মূলত খুব একটা বেশি টাকা প্রয়োজন হয় না, অল্প টাকাতে প্রো ভার্সন আপনি ইউজ করতে পারেন। আমি সাজেস্ট করবো প্রো ভার্সন ইউজ করার জন্য, তাহলে সবার জন্য এটা ভালো হবে। তারপরে আপনি যেটা করবেন, আপনার ভিডিওর আপনার কোয়ালিটি এবং কালারটা আপনি ফিক্সড করবেন। ভিডিও আমি আগেও বলেছি যে এক ক্লিকে সবকিছু আমি এখানে করে দেখাবো, বেশি সময় নেব না। তার জন্য আপনি যে অ্যাডজাস্টে আসবেন, অ্যাডজাস্টে আসার পরে এখানে দেখেন same to same auto adjust, colour colour match এবং কালার কারেকশন। এখানে আমি অটো অ্যাডজাস্টে দিয়ে দিলাম। এই যে দেখেন আমার ভিডিওর এটা কালারটা বেড়ে গেল, আপনি চাইলে এখানে কম বেশি করে নিতে পারেন। সো আমি এখানে সত্তর রাখলাম। ওকে, দেন কালার ম্যাচিং এ দিয়ে দেবো, অ্যাপ্লাই করে দেবো, তাহলে আমার একটা ভিডিও কালার ম্যাচিংটা নিয়ে চলে আসবে। এই দেখেন কালার ম্যাচিং নিয়ে এসেছে। আমি একটু জাস্ট কমিয়ে দেবো এখান থেকে। আমার যে এক কথায় আপনাদের যতটুকু ভালো লাগে যেভাবে আপনারা সেভাবে এটাকে ম্যাচ করে নেবেন পরবর্তীতে। দেন কালার কারেকশন আসবেন, কালার কারেকশন আসার পর দেখেন আপনার কালারটা ফুটে উঠেছে একদম। এখানে আপনারা একদম কমিয়ে দিবেন, তাহলে পরে সুন্দর লাগবে দেখতে। পাঁচ অথবা ছয়ের মধ্যে রাখবেন। দেন আপনারা এখান থেকে এটাকে ক্লিক করে দিবেন, তাহলে আপনার একটা ভিডিওর কালার চলে আসলো, আপনার কালারের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেল, কালার চলে আসলো। এখন আপনি যদি মনে করেন যে আপনার ভিডিওর পিছনে আরো কিছু ব্যাকগ্রাউন্ড দিতে চান, বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড দেওয়া লাগে, সেক্ষেত্রে আপনি যদি অন্য ব্যাকগ্রাউন্ড দিতে চান সেক্ষেত্রে আপনি যেটা করবেন কি, সেম একইভাবে অ্যাড ওভারলে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। এই যে আপনাদের আমি একটু দেখাই, এই যে অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে আসার পরে এখান থেকে আপনি আরেকটা এখান থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। যদি আপনাদের মনে হয় যে আমার একটা অন্য ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন বা অন্য একটা ভিডিওর প্রয়োজন যেখানে আমার এই ভিডিওটাকে আমি কন্টিনিউ করতে চাই, সেক্ষেত্রে সাপোজ আমি এই ভিডিওটা নিয়ে আপনাদের দেখাই দিই। আমি এই ভিডিওটা নিয়ে নিলাম এবং এই ভিডিওটা এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখেন আমি জাস্ট এই ভিডিওটাকে এখান থেকে স্টার্ট করতে চাই। সো আমি আবার এখানে এসে এই ভিডিওটাকে কেটে ফেলে দেবো এবং আমার এই ভিডিওটাকে শুরু থেকে নিয়ে নিব। যেখান থেকে এক কথা আপনার সেকেন্ড ব্যাকগ্রাউন্ড আপনি চালাতে চান সেখান থেকে আপনি শুরু করবেন। সো আমি এখান থেকে চালাতে চাই, ভিডিও তিন সেকেন্ডে চালাতে চাই। এখন আপনার যে মেন ভিডিওটা, আপনাদের মেন সাবজেক্ট যেটা, সেটাকে আপনারা প্রেস করবেন। প্রেস করার পর আবার আপনারা ভিডিওটাকে কেটে দেবেন। ভিডিওটা কাটা মাত্র দেখেন আপনাদের ডিসপ্লেতে চলে আসলো এবং আমি আপনাদের এখানে এই যে দেখেন আমার ভিডিওটা এখন প্লে হচ্ছে এবং সেটা পিছনের ভিডিওর সাথে একই সাথে প্লে হচ্ছে। এখন যদি মনে করেন যে আপনারা আরেকটু করবেন যে আপনারা ভিডিওটাকে ডান দিকে অথবা বাম দিকে ছোট করবেন, দেন আপনারা কিছু লেখার চেষ্টা করবেন, সেটা আপনারা করতে পারেন। আমি জাস্ট এখানে ভিডিওটা এইভাবে রাখলাম, দেন আমি আবার ওই ভিডিওটাকে কেটে দিব। কাটা কেন কাটবো? আমার ভিডিওটাকে ছোট করার জন্য আমাকে কাটা লাগবে। জাস্ট আমি এখান থেকে কেটে দিলাম, আর একটা লেয়ার হয়ে গেল ভিডিওর। লেয়ার হওয়ার পরে এই ভিডিওটাকে জাস্ট আপনারা প্রেস করবেন। প্রেস করার পরে যে ডান দিকে নিতে পারেন অথবা বাম দিকে নিতে পারেন, যার দিকে সুবিধা নিয়ে নেবেন। নিয়ে আপনারা সাপোজ আমি এখানে রাখলাম, রাখার পর আমি এখানে কিছু লিখবো, লেখার জন্য আমি টাইপিং আসবো। ওকে, এখন আমি এখানে কি লিখবো, আমি কিভাবে ভিডিও এডিট করতে পারি, সেরা best video editing apps CapCut. Okay, এই যে আমি এটা লিখে দিলাম। এখন এটাকে আমি ছোট করব, অথবা এখানে আমি যদি মনে করেন যে দুই তিনটা লেয়ারে নিয়ে নেবেন সেটাও করতে পারেন। আমি জাস্ট এখান থেকে এটাকে বাস এভাবে নিয়ে নিলাম, এটা এভাবে দিয়ে দিলাম। ওকে, এখন এটাকে আমি চাইলে এখানে ফন্ট চেঞ্জ করতে পারি, স্টাইল চেঞ্জ করতে পারি। স্টাইল চেঞ্জ করে স্টাইলে আসবেন, আসার পর এখানে দেখেন বিভিন্ন আপনারা ফন্ট পেয়ে যাবেন চেঞ্জ করার জন্য। এখানে সবগুলো প্রো ভার্সন, আপনাদের নর্মাল ভার্সনও পেয়ে যাবেন, অনেক ভার্সন আছে এখানে চেঞ্জ করার জন্য। আপনারা চেক করবেন, তাহলে পরে নর্মাল এমনি ভার্সনও পেয়ে যাবেন প্রো ভার্সন ছাড়া। যেমন এটা একটা এমনি প্রো ভার্সন না, এটা আপনারা প্রো ভার্সন ইউজ করবেন, আমি সাজেস্ট করবো। তারপর সবচেয়ে বেস্ট ভিডিও এডিটরটা আপনি দিতে পারবেন। দেন আপনারা স্টাইলে চলে আসবেন। স্টাইল আসার পরে এখানে দেখেন অনেকগুলো স্টাইল পেয়ে যাবেন। ইফেক্ট আসলে অনেক ইফেক্ট পেয়ে যাবেন। এখানে ট্রেন্ডিং ইফেক্ট যেগুলো বলছে এক কথা, ট্রেন্ডিং ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ট্রেন্ডিং ইফেক্ট, আপনারা এটাকে ছোট বড় করে নিতে পারেন।
ওকে, অথবা আপনারা যদি মনে করেন যে মাল্টি কালার দিবেন, মাল্টি কালার আসলে এখানে মাল্টি কালার পেয়ে যাবেন। মাল্টি কালারে আপনার কয়েকটা কালার একত্রে ম্যাচিং করে আপনাকে দিবে, যে দেখেন, অথবা এটা দেখতে পারেন এরকম, এটা হলো একটা মাল্টি কালার। সো এটা যখন হয়ে গেল, এখন যদি মনে করেন আপনারা আপনার এই ভিডিওটাকে একটা যখন নতুন একটা লেয়ার লেয়ারের ভিডিওটা লওয়ার পরে আপনি তাহলে ভিডিওটাকে একটা অ্যানিমেশন দিতে চান, অথবা আপনার লেখাটাকে একটা অ্যানিমেশন দিতে চান। অ্যানিমেশন দেওয়ার জন্য আপনারা অ্যানিমেশন দেখতে পাচ্ছেন এখানে অপশন অ্যানিমেশনের এখানে পেয়ে যাবেন। অ্যানিমেশনের অপশন এই যে এটা অ্যানিমেশন আসবেন, আসার পর এখান থেকে আপনারা অ্যানিমেশন আপনাদের দিয়ে দিতে পারেন। সো এখানে ফার্স্ট দেখাচ্ছে in and out and loop. In out and লুপের কাজটা আসলে কি? ইনে আপনাকে ইন অ্যানিমেশন দিবে। সাপোজ আমি এখানে একটা ইন অ্যানিমেশন দিয়ে রাখা, এটা হলো আপনার ইন অ্যানিমেশন। এখন যদি মনে করেন যে এটাকে জাস্ট প্রেস করে দিলেন, এখন এখানে শেষে আসবেন, আপনার আসার পরে আবার আসবেন, দিয়ে এখানে আউট অ্যানিমেশন আসবেন। আউট অ্যানিমেশন আসলে এটা একটা আউট অ্যানিমেশন। ওকে, সো আমি এখন ভিডিওটাকে একবার চালিয়ে দেখাই, তাহলে পরে বুঝতে পারবেন ইন আর আউটের কাজটা আসলে কি। এই দেখেন, এটা হলো ইন অ্যানিমেশন এন্ড এটা আউট অ্যানিমেশন। একটা ভিডিওর শুরুতে আসলো এবং একটা ভিডিওর শেষে আসলো। এটা হলো ইন এবং আউটের কাজ। এখন আপনারা যদি মনে করেন যে আপনার ভিডিওটাকে সেম একইভাবে আপনি অ্যানিমেশন অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনারা আপনার ভিডিওটার কাছে চলে আসবেন। এই যে আপনার ভিডিও, এটাকে প্রথমে মনে করেন এটা বড় স্ক্রিন আছে, এটাকে অ্যানিমেশন দিয়ে ছোট করে তারপরে ছোটটাকে স্টার্ট করতে চান। সো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এগুলো দেখাচ্ছি। এটাকে প্রথমে একটা আউট অ্যানিমেশনে দিয়ে দিবেন। আউট অ্যানিমেশন গুলো একটু স্লো আসছে না কেন বুঝছি না। ওকে, জাস্ট এটা একটা আউট অ্যানিমেশন দিয়ে দিলাম। দেন এখানে আসার পর একটা ইন অ্যানিমেশন দিয়ে দিব। ওকে, এখন আমি ভিডিওটাকে আপনাদের একবার প্লে করে দেখাই। বুঝতে পারছেন এটা ইন এন্ড আউট। এখন আপনি যদি মনে করেন যে এখানে আপনাদের সাউন্ড এর একটা ইফেক্ট দিতে চান, সাউন্ড ইফেক্ট দেওয়ার জন্য আপনার যেটা করবেন, অডিও দেখতে পাচ্ছেন এখানে অডিও যে অপশনটা আছে, এই অডিওতে আপনারা আসবেন। অডিওতে আসার পরে সাউন্ডে আসবেন। সাউন্ড আসার পর আপনারা আপনাদের বিভিন্ন যে সাউন্ডগুলো ডাউনলোড করে রেখেছেন বা আপনার সাউন্ড না থাকলে এবার আপনার ইউটিউব থেকে সাউন্ডগুলো ডাউনলোড করে নিতে পারেন। দেন এই যে সাউন্ড, ওকে, আপনারা জাস্ট এখান থেকে সাউন্ডগুলো নিয়ে আপনি যে সাউন্ড আপনার ভালো লাগে সাউন্ড এভাবে নিয়ে কেটে দিবেন, দেওয়ার পরে এখানে একটা অ্যাড করে দিবেন। জাস্ট আমি এখন আপনাদেরকে প্লে করে দেখাই এবং সেটা সাউন্ডের সাথে।
বন্ধুরা আজকে ল্যাপটপ, বাট
এই আমি দেখাই এখন।
পেয়ে যাবেন আপনাদের মোবাইল অথবা ল্যাপটপ। বাট আমি
এইভাবে আপনারা আপনাদের ভিডিওগুলো এডিট করতে পারেন আপনাদের হাতে থাকা মুঠোফোনের মাধ্যমে প্রফেশনাল মোডে। সেম একইভাবে আপনারা যদি মনে করেন আরো কিছু ভিডিও ব্যাকগ্রাউন্ড নিতে চান বা অন্য কোনো ভিডিও ইফেক্ট দিতে চান, এখন দেখেন এখানে এটা এভাবে থেকে গেছে। যেমন আপনাদের এই ভিডিওটা শেষ এখান থেকে হয়ে যাবে, এখান থেকে এটা আউট হয়ে গেল, এটা আউট হয়ে গেল। দেন আপনারা এখান থেকে সেম একইভাবে কেটে দিবেন। কাটার পরে এটাকে আবার আপনারা মেন লেয়ারে নিয়ে চলে আসবেন। ওকে, মেন লেয়ারে আসার পরে সেম একইভাবে এখানে আরেকটা একটা ইন অ্যানিমেশন দিয়ে আপনারা মেন লেয়ারটা শুরু করতে পারেন।
অনেকে চিনেন, বাট
এবং আপনারা যদি মনে করেন যে আপনারা যে পিছনে যে ভিডিওটা এখন চলছে সেটাকে কেটে দিবেন, সেটা কাটার জন্য সেম একইভাবে এই ব্লেডে আসবেন, আসার পর এটা ভিডিওটা কেটে দিলেন। এখন দেখেন আমি আরো প্লে করে আপনাদের দেখাই।
বাট আমি আজকে যে অ্যাপসের কথা বলবো এটা হয়তো অনেকে চিনেন, বাট অনেকে জানেন এই অ্যাপ।
ওকে, সেম এইভাবে আপনারা আপনাদের যতগুলো ভিডিও আছে এডিট করতে পারেন আপনাদের হাতে থাকা মুঠোফোনের মাধ্যমে। এবং তার সাথে আপনারা আরো কিছু পেয়ে যাবেন, সেখানে হলো স্টিকারে গেলে আপনারা বিভিন্ন স্টিকার পেয়ে যাবেন। সো এখানে যদি সাপোজ আমি একটা সাবস্ক্রাইবার স্টিকার দিই, সাবস্ক্রাইবারে এখানে একটা আমি অ্যানিমেশন দিয়ে দেবো। এই যে দেখেন এটা হলো সাবস্ক্রাইবারের বাটন,
আসসালামু আলাইকুম, welcome to H Bangla explore. আসসালামু আলাইকুম, welcome to H Bangla.
এটা কিন্তু ডিলিট করে দিলাম, এটা আমি সিলেক্ট রাখলাম এখানে। এভাবে আপনারা আপনাদের অ্যানিমেশনগুলো আপনার সাবস্ক্রাইবার বাটন এখানে পেয়ে যাবেন সুন্দরগুলো দেখে। আপনারা চাইলে এভাবে একটা ডান বা বামের কোনাতে বসে পুরো ভিডিওটা এটার সাবস্ক্রাইবার বাটনটা প্লে রাখতে পারেন। সো আমি জাস্ট সাবস্ক্রাইব বাটন প্লে করার জন্য সেম একইভাবে ধরবেন এবং এটা এখান থেকে যতটুকু আপনার ভিডিও ততটুকু নিয়ে এখানে আপনারা সেট করে দিলেন। এখন আমি দেখাই আপনাদের, এই দেখেন subscriber বাটনটা এখানে আপনাদের
আসসালামু আলাইকুম, welcome to H Bangla explore. বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি বলি আপনাদের কিভাবে আপনারা ভিডিও এডিট করেন।
এবং আপনাদের সাবস্ক্রাইবার বাটনটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন খুবই সহজ এবং ইজিলি। সো আমি একটু দেখাই আপনাদের প্লে করে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কি সুন্দর একটা
বাট আমি আজকে যে অ্যাপসের কথা বলবো এটা হয়তো অনেকে চিনেন, বাট অনেকে
এডিট হয়ে গেছে অলরেডি। সেম একইভাবে আপনারা আপনাদের ভিডিওগুলো এডিট করতে পারেন এবং আপনারা আপনাদের সবচেয়ে বেস্ট ভিডিও এডিটর অ্যাপস হিসাবে এটাকে সাজেস্ট করছি আপনাদের আমি। এবং আপনারা আপনাদের ভিডিওগুলো এডিট করে তারপরে আপনারা আপনাদের ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, যে যে প্ল্যাটফর্মে কাজ করে সেই প্ল্যাটফর্ম আপনি আপডেট করে আপনারা আপনাদের প্রফেশনাল একটা লুক নিয়ে আসতে পারেন। সো বন্ধুরা, আমি আবার একটা কথা বলি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে সবাই পাশে থাকুন। এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা ওপেন করে রাখুন, নোটিফিকেশনটা ওপেন করে রাখুন। সো এখন এই ভিডিওটা সেভ করার জন্য যেটা করবেন আপনারা, সেভের জন্য আপনারা এখানে চলে যাবেন ইম্পোর্ট এক্সপোর্ট অপশানে। এক্সপোর্ট আসার পর এখানে প্রেস করবেন, তাহলে পর আপনার এই ভিডিওটাকে সেভ হয়ে গেল। এখন আরেকটা কাজ আপনি এদের আমি দেখাই দিই। এখানে রেজুলেশন পেয়ে যাবেন, এই যে দেখেন এখানে হাজার আশি, এখানে ফ্রেম রেট আছে তিরিশ, এখানে কালার রেট আছে রিমাইন্ডিং। সো আপনারা যদি মনে করেন আরো হাই রেজুলেশন করতে চান সেটাকে ফুল করে দিতে পারেন, এটাকে ফুল করতে পারেন, এটাকে ফুল করতে পারেন, তাহলে একদম হাই রেজুলেশন রেটে সেভ হবে। সো আমি বলবো হাজার আশি বেস্ট, এটা পঞ্চাশ, এটা মিডিলের অপশনটা দিয়ে আপনি আপনার ভিডিওটাকে সেভ করে দিবেন, দিয়ে এক্সপোর্ট করলে আপনার এই ভিডিওটাকে সেভ হয়ে গেল। এবার আপনাদের ভিডিওগুলো আপনারা এডিট করবেন।